হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking world সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সবার খুব পছন্দের beef biryani. আজকে আমি বাইরের কোনো প্যাকেটের মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব না, বাসার তৈরি মশলা দিয়েই আমি আমার স্টাইলে এই বিরিয়ানিটা রান্না করে দেখাবো। biryani খেতে পছন্দ করে না এমন কেউ নেই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. এখন আমি বিরিয়ানির মশলা বানানোর জন্য মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি জয়ত্রী নিয়ে নিয়েছি হাফ, জয়ফলও আমি হাফ নিয়ে নিয়েছি। এখানে সাদা এলাচ নিয়েছি আট নয়টার মতো। এরপর লবঙ্গ পাঁচ ছয়টা, কিছুটা দারুচিনি আমি নিয়ে নিয়েছি। মশলাগুলো আমি একটু কাঠখোলায় ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এরপর একটি পাতিলে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো। এরপর এখানে অ্যাড করছি রসুন বাটা দেড় টেবিল চামচ। এরপর অ্যাড করছি আদা বাটা দুই টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা তিনটা আমি ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি বাসায় বানিয়ে নিয়েছি এবং চামচ দিয়ে গুলিয়ে এটা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা বিরিয়ানির মশলাটা। এরপর আমি এখানে অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। বেরেস্তা করা বেঁচে যাওয়া তেল আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মাংসগুলো ভালোভাবে মেখে নিব। সময় নিয়ে আমি মাংসগুলো মেখে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরও বেশি সময় রাখতে পারেন। এরপর আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। এর মাঝে আমি আরও দুই একবার নেড়ে দিয়েছি।
এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি গরম পানি। আমি দুই কাপের মতো এখানে গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটা শক্ত হবে না। এরপর আমি নেড়ে দিচ্ছি। এখন ঢাকনাদের ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নেব প্রায় পঞ্চাশ মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে এবার আমি নেড়ে দিচ্ছি। মাংস তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এর মাঝে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এবার অন্য একটি পাত্রে মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। আজকে আমি এই পাত্রেই পোলার চাউলটা ভেজে নিব। মাংসগুলো উঠানো হয়ে গিয়েছে। চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাউল নিয়েছি দুই কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিচ্ছি দুইটা সাদা এলাচ ও একটা কালো এলাচ, নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে আমি কিছুটা সময় নিয়ে চালগুলো ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করছি চার কাপ। আমি দুই কাপ চাউল নিয়েছি, চার কাপ পানি নিয়েছি। আপনারা যদি চাউলটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে নেন, সেই ক্ষেত্রে পানির পরিমাণ একটু কম লাগবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্না করে নিচ্ছি। এবার ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছি লবণের পরিমাণটা কেমন হয়েছে। এই পর্যায়ে লবণের পরিমাণটা একটু বেশি থাকবে, যখন চালটা ফুটে যাবে তখন ঠিক হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি কিছুটা পোলা উঠিয়ে নিচ্ছি। আমি অর্ধেকটা পরিমাণ পোলা উঠিয়ে নিলাম। এবার সমান করে এর মধ্যে কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসেতে ঝোল আছে, এটা দিয়েই থার্টি পারসেন্ট পোলাও কুক হয়ে যাবে। সমান করে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম কুচি। দিয়ে বাকি পোলাটা আমি দিয়ে দিচ্ছি। এই biryani টা অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি আজকে কাচির মতো করেই এই biryani টা রান্না করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
এরপর দিয়ে দিচ্ছি কাজু আর কাঠবাদাম কুচি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি আলু বোখরা চারটা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি চলে এসেছি। আমার চালটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেল আজকে আমার beef biryani রান্নার রেসিপি। রান্নাটা কেমন হয়েছেন কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য